Belghoria এক্সপ্রেসওয়েতে ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন একই পরিবারের তিন সদস্য। মর্মান্তিক দুর্ঘটনার পর টনক নড়ল ট্রাফিক পুলিশের। বাড়ানো হলো নিরাপত্তা, গার্ডরেল বসিয়ে আলাদা করা হলো সার্ভিস রোড। এত তৎপরতা কি শুধুই লোক দেখানো মাত্র কয়েকদিনের জন্যই?
দেওয়া হয়েছে, তার সঙ্গে গার্ডরেলও রয়েছে, দিয়ে একটি সার্ভিস লেনটাকে পুরোপুরি টোটালি ভাগ করে দেওয়া হয়েছে। দেখো, পুলিশের সঙ্গে আমরা সকাল থেকে এসে যেরকমটা কথা বলে জানতে পারলাম, গতকাল আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতেই দুর্ঘটনাটা ঘটে যায়।
এ যেন চোর পালালে বুদ্ধি বাড়ার মতো অবস্থা। রবিবারই Belghoria এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক পরিবারের তিন সদস্য। সোমবার সকাল থেকে রাস্তায় দেখা মিলল প্রচুর পুলিশের। ব্যারিকেড দিয়ে ভাগ করে দেওয়া হলো সার্ভিস রোড। রাস্তার গাড়ির গতিবিধি লক্ষ্য রাখলেন পুলিশ কর্মীরা। কিন্তু রবিবার কেন দেখা মিলল না পুলিশের? কেন গুরুত্বপূর্ণ ও শহরের ব্যস্ততম এক্সপ্রেসওয়েতে ছিল না কোনো ডিভাইডার?
কোনোদিন দেখিনি এরকম পুলিশ, এই প্রথমবার দেখলাম।
আচ্ছা, হ্যাঁ, কি বলছেন?
আমি এখানে খুব কমই আসি, ঠিক আছে। আজকে এই প্রথম আবার অনেকদিন পরে এসেছি, কিন্তু দেখলাম এত পুলিশ, ঠিক আছে, যে কখনো মানে এতটা নিরাপত্তা এখন দেখাচ্ছে, জানি না আগে দেখায় কিনা নিরাপত্তা।
দুর্ঘটনার পর থেকেই ট্রাফিক ব্যবস্থা নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন এলাকাবাসী। কর্মরত ট্রাফিক পুলিশের কর্মীদের বিরুদ্ধেও উঠছে কর্তব্যে গাফিলতির অভিযোগ।
যদি বলি ভাই একটু দাঁড় করা, তো ওরা ঘরের মধ্যে ফোন, এখানে ফোন, সেখানে ফোন, সব জায়গায় ওদের কাছে ফোন। ওদের কোনো ওদের কোনো দায়িত্ব নেই। ওদের এখন যে কতগুলো লোক দিয়েছে, আমাদের আসার অসুবিধা করছে, এখন করছে, তখন কেউ করিনি।
এখানে রোজ দিনই ট্রাফিকের জন্যই প্রায় দুর্ঘটনাটা ঘটে। ওনারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, ওনারা কোনো রকম সিগন্যাল মেনটেন করেন না, বা পাবলিক এখান দিয়ে পার রাস্তা পারাপার করে তাদের তাদের কোনো রকমভাবেই সুরক্ষা দেয় না। এদের সবচেয়ে বড় হচ্ছে গিয়ে যা কিছু দুর্ঘটনা ঘটে সম্পূর্ণ জন্য দায়ী কিন্তু এখানে পুরোপুরি ট্রাফিক।
দুর্ঘটনায় একই পরিবারের তিনজনের মৃত্যু। ট্রাফিক পুলিশ একটু তৎপর থাকলে এড়ানো যেত দুর্ঘটনা। একই পরিবারের তিন সদস্যের মর্মান্তিক পরিণতির পর পুলিশি তৎপরতা শুধুই কি লোক দেখানো? Republic Bangla.
বাংলাকে ঘিরে আরএসএস এর মেগা প্ল্যান। দু হাজার ছাব্বিশে বাংলা স্টিয়ারিং সংঘের হাতে। মোহন ভাগবতের সবচেয়ে দীর্ঘ বাংলা সফর। দিল্লির পর এবার আরএসএস এর টার্গেট কি বাংলা? বেনজির হিন্দু ঐক্য দেখতে চলেছে বাংলা। আরএসএস কার্যকর্তারা প্রতি পাড়ায় ছড়িয়ে পড়েছে জনসংযোগের কাজে। বঙ্গে এসে হিন্দুদের বার্তা মোহন ভাগবতের, হিন্দু সমাজকে সংগঠিত করার বার্তা।
आधार है ध्येय निष्ठा। संपूर्ण हिंदू समाज को संगठित करते हुए, हिंदू धर्म संस्कृति समाज का संरक्षण करते हुए अपने इस भारतवर्ष को परम वैभव संपन्न बनाना ये ध्येय है। एकता का आधार क्या है? आत्मीयता। हिंदू समाज के सबके प्रति संघ का भाव आत्मीयता का है, अपार आत्मीयता का है। और हिंदू समाज के मन में संपूर्ण विश्व के प्रति आत्मीयता है।
যে কথা বলছেন সংঘ প্রধান মোহন ভাগবত, সেই হিসেবে যদি আমরা এই বাংলায় এ রাজ্যে সংঘের বিস্তারটা দেখি বিভিন্ন সময়কে সামনে রেখে, পশ্চিমবঙ্গে আরএসএস এর শাখা কিরকম ভাবে উনিশশো পঁচিশ সাল থেকে একুশ সালে কিভাবে বেড়েছে এবং তারপর আরো বাড়ানোর টার্গেট নেওয়া হয়েছে একের পর এক। উনিশশো পঁচিশ থেকে দু হাজার এগারো পর্যন্ত ছিল পাঁচশো তিরিশটি শাখা, দু হাজার এগারো থেকে পঁচিশ দু হাজার পাঁচশোটিরও বেশি শাখা, দু হাজার ছাব্বিশ সালে আরও সাতশোটি নতুন শাখা স্থাপনের লক্ষ্য, অর্থাৎ এক বছরের মধ্যে আরও সাতশোটি নতুন শাখা স্থাপনের লক্ষ্য। আর দু হাজার একুশ সালের তুলনায় সেখানে কর্মী সংখ্যা চল্লিশ শতাংশ বৃদ্ধি। পশ্চিমবঙ্গে আরএসএস এর যে শাখার যে পরিসংখ্যান উঠে আসছে, কি ছিল, কত অবধি এগোতে পেরেছে আরএসএস পশ্চিমবঙ্গে নিজেদের বিস্তার করার ক্ষেত্রে এবং তাদের লক্ষ্যমাত্রা কি, উনিশশো পঁচিশ সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত এই বাংলায় পাঁচশো তিরিশটি আরএসএস এর শাখা ছিল এবং দু হাজার এগারো থেকে পঁচিশ পর্যন্ত দু হাজার পাঁচশোটিরও বেশি শাখা। যেটা পাঁচশো তিরিশ ছিল সেটা দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এখনো পর্যন্ত দু হাজার পাঁচশোটিরও বেশি শাখা আরএসএস এর এই রাজ্যে। এবার দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ এক বছরের মধ্যে আরও সাতশোটি নতুন শাখা স্থাপনের লক্ষ্য আরএসএস এর। সেই সঙ্গে দু হাজার একুশ সালের তুলনায় কর্মী সংখ্যা চল্লিশ শতাংশ বৃদ্ধির লক্ষ্য। এবং এই নিয়ে মোহন ভাগবত যে কথা বলেছেন, সেই সেই তাঁর বক্তব্য থেকেই যে বিষয়টা উঠে আসছে, বাংলাকে ঘিরে আরএসএস এর মেগা প্ল্যান, দু হাজার ছাব্বিশে বাংলা স্টিয়ারিং সংঘের হাতে, মোহন ভাগবতের সবচেয়ে দীর্ঘ বাংলা সফর, দিল্লির পর এবার আরএসএস এর টার্গেট বাংলা, বেনজির হিন্দু ঐক্য দেখতে চলেছে বাংলা। কি বলছেন এই নিয়ে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, শুনুন।
উনি এসেছেন সাংগঠনিকভাবে, উনি বৈঠক নিয়েছেন সমাজের জন্য, যেভাবে বক্তব্য রেখেছেন সমাজকে গড়ার জন্য, এটা অত্যন্ত আমার মনে হয় যে আনন্দের, সৌভাগ্যের যে উনি এসেছেন এতদিনের জন্য। এবং তাতে যদি ছাব্বিশে হিন্দুরা যদি সংগঠিত হয়, why not? হিন্দুরা সংগঠিত হলেই, হিন্দুদের জন্য কোনো কথা বললেই সেখানে এখানকার মানুষের প্রবলেম হয়ে যায়, টিএমসির প্রবলেম হয়, সিপিএম এর প্রবলেম হয়, কংগ্রেসের প্রবলেম হয়। কিন্তু অন্য ধর্মের এই ধরনের যদি কথা বলা হয় তখন কিন্তু সেখানে প্রবলেম হয় না। আমরা আগেও দেখেছি কিভাবে জনাব ফিরহাদ হাকিম উনি বলেছেন, কারুর সাথে কারুর কম্প্যারিজন করছি না, কম্প্যারিজন করাটা ঠিকও নয়, কিন্তু সবসময়তে হিন্দুদের কথা হলেই এইটা সবসময়তে কোনো কিছুর সাথে ইন্টারলিঙ্ক কেন করা হয়?
দিল্লির পর এবার আরএসএস এর টার্গেট বাংলা। বেনজির হিন্দু ঐক্য দেখতে চলেছে বাংলা। মোহন ভাগবতের সবচেয়ে দীর্ঘ বাংলা সফর, সেখানে তিনি যে কথা বলছেন তার মধ্যে দিয়ে এই বার্তাটাই কি প্রকাশ পায় না? শুনুন মোহন ভাগবত কি বলেছেন আরো একবার।
इस प्रेम का आधार है ध्येय निष्ठा। संपूर्ण हिंदू समाज को संगठित करते हुए, हिंदू धर्म संस्कृति समाज का संरक्षण करते हुए अपने इस भारतवर्ष को परम वैभव संपन्न बनाना ये ध्येय है। एकता का आधार क्या है? आत्मीयता। हिंदू समाज के सबके प्रति संघ का भाव आत्मीयता का है, अपार आत्मीयता का है। और हिंदू समाज के मन में संपूर्ण विश्व के प्रति आत्मीयता है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।